Hey guys, welcome back to my channel Hengla Boy ইউটিউবে অ্যান্ড ফেসবুকে যারা আছে অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? তো আজকের এমন একটা ভিডিও দেখতে যাচ্ছি, ভিডিওটা গাইস দেখলে তোমাদের হাসি লাগবে, এমনকি এটা দুর্গা ঠাকুরের মানে বেস্ট মানে একটা ভিডিও বলতে গেলে ফেসবুকে জাস্ট ভাইরাল হয়েছে। তো দেখছিলাম, তো তোমরাও দেখো ভিডিওটা অ্যান্ড ভিডিওটা কেমন লাগে তোমরা ওর লাইক কমেন্ট করে অ্যান্ড শেয়ার করে বন্ধুদের গায়ে করে দেবে। তো let's start, ভিডিওটাকে স্টার্ট করা যাক।
Hey, hey, um,
Mahishasur আসছে তো, মাথায় হেলমেট নেই, পুলিশ গাড়ি ধরছে, ওকে ধরিয়ে দেবো, তাহলে অস্ত্রগুলো কেড়ে নেবে, গাড়িটাও কেড়ে নেবে। কেমন হবে? চলো। হ্যাঁ, ওইখানে একজন আসছে, মাথায় হেলমেট নেই, আর দেখছি অস্ত্র আছে, এইখানে অস্ত্র আছে, অস্ত্র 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 আছে। ঠিক আছে, আসুন। আপনি অবশ্যই ধরবেন ওকে, ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি তাহলে।
ফার্স্ট টাইম এরকম কিছু একটা ব্যাপার, মহিষাসুর আসছে,
আমি কে জানিস?
মহিষাসুর হেলমেট পরেনি বলে ধরেছে,
আমি কে জানিস? আমি হলাম মহিষাসুর। ঠান্ডা গরমে সর্দিটাও করে গেছে। আমার উপরে তুই বাটপারি করছিস, কুচ করে গলাটা কেটে দেবো।
এই দাঁড়া, তোর হেলমেট কোথায়?
কি রে হেলমেট? আমি হলাম মহিষাসুর। মহিষাসুরের আবার কিসের হেলমেট রে?
মহিষাসুরের লাইসেন্স চাইছে,
লাইসেন্স দেখা, লাইসেন্স দেখা বলছি।
লাইসেন্স? মহিষাসুরের কাছে লাইসেন্স চাইছিস?
হ্যাঁ, লাইসেন্স দেখা।
বলছি লাইসেন্সটা কি?
গাড়ি চাবিটাতে থানায় গেলে বুঝতে পারবি লাইসেন্সটা কি। এই খুলে দে, রাস্তায় ছাড়ানো হচ্ছে,
আমার চুলতে হাত দিবি না।
দিতে হবে।
বাবা ছেড়ে দে, ছেড়ে দে, প্যান্ডেলে বাস পড়ে গেছে। এবারে পুজোটা হবে, ফাইটিংটা করতে দে বাপ, বাপ ছেড়ে দে।
ছুটি দে, দে ছুটি দে।
না, আমার গাড়িও কিনে নিল, অস্ত্রও কিনে নিল, কি করে যাবো অ্যাকশন করতে? মা দুর্গা মাগো,
গাইস মহিষাসুর বেশ মানে বেশ অসম করেছে মহিষাসুরটাকে।
ঠাকুর কিছু ব্যবস্থা কর ঠাকুর। টোটো আসছে, ওরে টোটো ভাই, টোটো টোটো, দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, একবার আমাকে যুদ্ধক্ষেত্রে নিয়ে চ ভাই, নাহলে এবছর তোরা আর দুর্গাপুজো দেখতে পারবি না।
ও দাদা বিএমডব্লিউ করে যাচ্ছে।
নিয়ে চ বাবা, নিয়ে
ও দাদা
ও
চালিয়ে চলে
নামবে তো, তোমার জায়গায় চলে এসছো।
কে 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 রে?
নামবে তো, এই তোমার জায়গায় চলে এসছো।
কে কে?
এসে গেছি।
গাইস যে ভিডিওটা এডিটিং করেছে সত্যিকারের বেশ ভালো এডিটিং করেছে, করেছে ভিডিওটা।
তুমি এরকম বললে?
অ্যাকচুয়ালি এটা মোবাইল দিয়ে শুটিং মনে হচ্ছে, মোবাইল দিয়ে শুটিং করেছে, ঠিক আছে?
মোবাইল এই অস্ত্র।
তো যে করেছে মোটামুটি ভিডিওটা বেশ ভিডিও করেছে। দাদা তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি যাদের দেখে funny কমেডি মনে হয় তো অবশ্যই ভিডিওটাকে লাইক অ্যান্ড কমেন্ট করতে কেউ ভুলবে না, অ্যান্ড বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। তো আজকে এই পর্যন্ত ভিডিও, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম কিছু ভাইরাল ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।